ব্যাথা দিয়াச்சே রে সবার দুঃখ দিয়াச்சே ভারতের সৈনিক নে গুলি করেছে ব্যাথা দিয়াச்சே রে সবার দুঃখ দিয়াச்சே ভারতের সৈনিক নে গুলি করেছে হাসিনা মানুষ মেরেছে আর্মি সেনা চাদের কণা বড় দয়াবান দয়া করে ভিক্ষা দেছে শেখের বেটির যান আর মিশে না চাঁদের কণা বড়ই দয়াবান দয়া করে ভিক্ষা দেছে শেখের বেটির যান বিনিময়ে গোপালীরা পূর্তি দান দেছে পেট্রোল দিয়ে আর মিশে গাড়ি পুরিছে বিনিময়ে নারীরা পূর্তি দান দেছে পেট্রোল দিয়ে আর মিশে নার গাড়ি পুরিছে পুলিশ হলো আইনের রক্ষক সকল জনতার তোমরা কেন করছেন বাহে অত অত্যাচার পুলিশ হলো আইনের রক্ষক সকল জনতার তোমরা কেন করছেন বাহে অত অত্যাচার বলে খাইয়া হাসপাতালে কে হই ভোলে নাই বলে খাইয়া হাসপাতালে কি হয়ে যায় নাই ভুলি হিসাব তোমায় দিতে হবে কয়টা করছেন গুলি ও মামু কয়টা করছেন গুলি বৈরাচারি শাসন করলো বাংলার স্টুডেন্ট দুর্নীতি আর করবে না ভাই কোনো ডিপার্টমেন্ট জয় রাষ্ট্র চালচন করলো বাংলাদেশ টুডে দুর্নীতি আর করবে না ভাই কোনো ডিপার মেন গেলে ব্যথা লাগে পিলখানার ঘটনা মানুষ নামে রাজরাজ ছিল শেখের মে হাসি না থালাগে পিলখানার ঘটনা মানুষ নামে রাজরাই ছিল শেকের মে হাসিনা হে রক্ত দিয়া রাস্তা করছে লাল আল্লাহর ইচ্ছা আল্লাহর ইচ্ছা শত্রুরা সব করছে বেসামাল মেজর ছিনে খুন হয়েছে মেজর ছিনে খুন হয়েছে ফোনের হয় নাই फांसी ছেকের বেডি ডলার দেছে কুনিরে ভালোবাসি আমরা দছিল না মারলো জুলুম করে নিজ কথা বলার জন্য জীবন নীল আমরা হারে দছিল না মারলো জুলুম করে নিজ কথা বলার জন্য জীবন নীল ও মামু জীবন নীল কে হবে হবে কো হবে ওই খুনির বিচার ভেগে যে ও রেখে গেছে গোপালী সৈরাচার ভেগে যে ও রেখে গেছে গোপালী সৈরাচার ব্যথা দিয়াছে রে সবার দুঃখ দিয়াছে ভারতের সৈনিক এনে গুলি করেছে আমি হঠাৎ করে বলতেছি তো আমার গাও কাঁপতেছে আমি এর আগে কোনো সময় গান গাই নাই আরো হয়তো একটু সুন্দর হইত তবু আমি বলতে চাচ্ছি উনি উনি মহা খেলোয়াড় উনি নিজের দলকে টিম বানাইয়ে ক্রিকেট খেলছে কেউ উইকেট ধরার মতো ছিল না আল্লাহ বাকি ইচ্ছা ছাত্ররা ওনার উইকেট ধরেছে ঠিক আছে এখানে অনেক লোক আছে আমি এই পর্যন্ত সমাপ্তি দিলাম আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমার বাড়ি রংপুর আসসালামু আলাইকুম